Sujon কোনায় রে তুই?
হ্যাঁ আছি তো বাড়িতে, কি কবি ক?
আচ্ছা থাক তুই, আমি আইতে আসি।
আচ্ছা আমি বাড়িতে আছি, তাড়াতাড়ি আয়।
রে একুল বাড়ি কা, চল।
আরে বেটা বয় এগুলো আগে, কালকে তো কানে মানে উড়ে আলাইছ, ওন আবার কিনতে আইছ?
আরে বিদে মিদে কিন্তু দে। আরে বলে এখানে যারা মে করবে হিদান্দা করে, আর বিদায় অনুষ্ঠানে একটু কান্নার অভিনয় করার লাগে রে।
আরে আয় তো চিন্তা তো হয়ে গেছি, তোরা সারে এত হিডা হিডে রেশমে কেন শব্দ করস না, আরে উনি এনে কান দিয়ে আইছ।
আরে দরকারের সময় সব করার লাগে। হ্যাঁ, রাজীবের কল দে।
আমি কল দিছি, গাই যা আইতো না কিছু।
মনে হয় কি হয় রে।
ভালো হয়ে যাইছে কোন সিবের মধ্যে হয়ে রয়েছে মুক্তি। আচ্ছা তুই এখন কিরবি ক?
আচ্ছা আয়ন তোর লগে থাকতাম।
আকামনি সোদাতে আইছ, তুই যে তো হয়েছ না হয়েছ না, আর মনে হইতে দিতি না এগিয়ে মন্দাস। আরে ভাই খারাপই না, তুমি বলি খাইছো তার 5 মিনিট খাইলে কি হবে? তাই রাস্তা আইতেছি তুই তো খারাপ।
Потерять правда, победе тут как не люди, мы мне беда. Умники тут лавандосом разменяли благодать.
আর স্যার আসেন আসেন, আপনার জন্য তো এত আয়োজন।
ও কি আয়োজন করছিস? কোনো আয়োজন তাই দে।
রাতের নাম তো হরে এখান থেকে এতক্ষণ বাইক কিচ্ছু।
আর কিছু করি না,
তাহলে কি ভালো লাগে তুমি বলতে এত সুন্দর ভাই।
তো তাড়াতাড়ি যে কিরবি।
যাই ভালো লাগে আমি পরীক্ষা দিতাম যাই, কত সুন্দর সুন্দর মাইয়া গেলা আপনাদের চাই আমি কি করছি।
রে আট আট আট, এমনি অনেক দেরি হয়ে গেছে।
একলা একলাই রুমে আর আংলাও কোন।
আরে বালার কথা করছে, আমি সামনে সিডি, আমি আর হলে কাউ জানি
আল্লাহর তোরা এটা কি জিনিস হালাইছে, আমরা তিন গাড়ি এক রুমে হালাইছে। আল্লাহর তোরা মনে
বন্ধ কর, পরীক্ষা দিবি কেন নিয়ে চিন্তা কর, কিছু আনছ চিন্তা করি।
না। আরে কিন্তু আমি হারিনি।
আয়ান মিলে না, এটা হুদু দেখি জানি না।
এরা আল্লাহ আল্লাহ কর, জানা আংলা আর কোনো গয় সম্ভব।
কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ।
আমি স্যার মোহাম্মদ ডিলা, ঠিক আছে? তোমরা তাহলে শেষ দারু স্টুডেন্ট, যারা সবসময় দারুমি করো, পড়াশোনা করো না, এই কারণে তোমাদেরকে কি আলাদা একটা রুমের মধ্যে পরীক্ষা নিচ্ছে। আমি আশা করি তোমরা দারুমি করতে না, সুন্দর করে পরীক্ষা দিবে। ওকে, এবার সুন্দর করে দেখবে একসাথে।
Yes yes sir, yes.
কিরে হালার তাঙ্গুর কি কইছে?
আমি আশা করি তোমরা ভালো করে পরীক্ষা দিবে, কেউ দারুমি করবে না। যদি কেউ দারুমি করো তাহলে আমি কিন্তু রুম থেকে বাইর করে দিব সবাই।
জি স্যার।
জি স্যার।
ঠিক আছে, এবার তোমরা ভালো করে পরীক্ষা দাও, কেউ দারুমি করবে না।
ব্যাকরণ কি ব্যাখ্যা করো।
লিঙ্গ কত প্রকার ও কি কি?
রচনা লেখো বাংলাদেশের ইতিহাস।
কি বালের প্রশ্ন করলো, এটা কি প্রশ্ন হলো?
বন্ধু কি কমন আছে?
আরে বাল, কমন হবে কিভাবে, আমি তো বই করি না।
সুজনের কাছে চা হালার কমন আইতে আরে।
বন্ধু, আমার একটু দেখা, আমরা তো কিছু হারি না।
আগে আই লেখিলে তারপরে তোর দেখেন।
বেটা, পরে সময় দেখতে না।
তত হল কইলে হল করিলে হল কইলে।
এক নম্বর লেখ, তাকে ব্যাকরণ বলে।
বন্ধু বন্ধু, লিঙ্গ কয় প্রকার?
চার প্রকার। আরে
কি কি? পুরুষ, মহিলা।
বুঝি বুঝি, পুরুষ লিঙ্গ, মহিলা লিঙ্গ, পশু লিঙ্গ, আর কি?
আর তোর মাথা মারা লিঙ্গ।
স্যার কেন কইছেন এই কথা?
এই কথা কইছে, কথা কইলে কাগজ লয়ে যাবি তোমার।
বন্ধু বন্ধু, এক না তিন নম্বর দেখা চাই।
এই তোর কাগজ দে।
স্যার আমি তো কিছু করিল, কাগজ দিবেন কিনলে?
আমি কি তোরে কইছি তুই কিছু করছ? তুই দিকে দিকে তাকাইছ?
না স্যার, এগারো বলা আছে নাকি দিয়ে রেনছি।
হুদা স্যার হুদা, ইয়ে মিশা কথা ক, আই ইয়ে ডাকি না।
এই দুর্গা কাগজ দে, দুর্গা কাগজ আমি দিছি।
স্যার, স্যার করলে ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
স্যার ভুলে গেছি স্যার, ভুলে গেছি স্যার, স্যার একবার মাফ করে দিন স্যার।
আজানে বললাম, ঠিক আছে অনলাইন।
ঠিক আছে।
কিরে রাজীব, তুই বলে না লাইন তো কিছু নাই।
দাঁড়া দাঁড়া, বার করতে
রে, আমি তো 3 নম্বর কাহারি।
কি কি কত না রে?
তাহলে শোন, সাদিয়া, লামিয়া, তানিয়া, মারিয়া, ফারিয়া, রোকেয়া, যত নামের লাস্টে উনতাস্ত আছে বেগুনে মিথ্যা কথা ক। তাহলে 3 নাম্বারটার উত্তর মিথ্যা কথা হইব।
তাহলে কি তুই শিওর নি?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আরে কথা কইছে, কথা কইছ না, আমার বেশি নাই, আর 15 মিনিট আছে বুঝলি? আসো দিন তুই কোনো দেখাচ্ছে, ঠিক আছে নি?
শালার ডিলা কইলোটা কি?
আরে কি কইছ তোরা?
না স্যার, কিছু কই নাই।
এর বন্ধু বন্ধু, আমি তো 4 নাম্বার লিখে গেলেছি। এই
বন্ধু কি চাই চাই চাই।
বন্ধুর বেগম বাইনচোদ, বিপদে পাশে থাকে না, কানার সময় পুরো বাক্সা, প্রেমিকের দায়িত্ব লইতে চা, আবার বুড়ো দিকে চা।
বাস্তব এখন ভরে দিছ মিলন সারা।
আরে তোরা আমি জানিস কি লে?
কই না।
খাতা দে, খাতা দে।
স্যার বিশ্বাস করে না, কিছু চায় না।
আচ্ছা, রচনা লিখছ কেন? 5 নাম্বার প্রশ্নের উত্তর, বাংলাদেশের ইতিহাস। আবার রচনা লিখ, সূচনা কেন? বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। দাদার বাড়ি ভারত এবং নানার বাড়ি পাকিস্তান। ইয়ে লিখতে হ্যাঁ? দাদাগো এলাকায় কিছু কানপাড়া লোক দেওয়ার মানুষ ছিল। এরা হচ্ছে ব্রিটিশ কোম্পানির লোক। তারা বাংলাদেশকে কানপাড়া দিত। তখন বাংলাদেশ কানপাড়া শুনে দাদার বাড়িতে ঝগড়া করতো। এভাবে দীর্ঘদিন কাল ইতিহাস ভাঙা করার ইতিহাস। বাংলাদেশ কখনো অপরাধীকে ক্ষমা করে না, যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে। সাব্বাস রে, তুই তো দশে দশ পাবি। কি লিখছো এটা? ইতিহাস সম্পর্কে তুই খুব ভালো জানোস।
জি স্যার, আমি
কি রে, তুই তো আঙ্গুর দেখাচ্ছ?
এমনি দেখেন স্যার তো আগে বলে গেছে, সময় আসলে না।
তুই ডিলার কথা শুনি আমরা দেখাস নি, বাইরে আমরা আছি।
স্যার দেখছেন না, আমার সামনে এখন আরো হুমকি দেয়।
আরে বাদ দে তো, এগুলো ফেল করবো, এগুলো কথা হচ্ছে।
আমি যদি ফেল করি তোর খবর আছে।
হ্যাঁ ঠিক জানে, I fail করিয়া।